উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের
হ্যালো
মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসাবে চিহ্নিত হয়ে আছে। এই দিনে অর্থাৎ আটই ফাল্গুন তেরোশো আটান্ন বৃহস্পতিবার বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষ, যাদের মাতৃভাষা বাংলা, তাদের সামনে ঢাকায় রমনার মাঠে পাকিস্তানের তৎকালীন গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা দেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Pakistan is not no other language. Pakistan state language shall be Urdu.
জনসভার সকল ছাত্রছাত্রী ও সাধারণ জনতা মানি না মানব না স্লোগান আরম্ভ করে।
শেষ একটু নাটক নাটক শেষ। মামা।